তো বাবা, আমার ওড়নাটা কোথায় গো? দাও তো। গুড ইভিনিং সকল বন্ধুদেরকে জানাই আমাদের। কেন?
আমার কি সবাই কেউ ভালোবাসি না?
তোমাকে সবাই ভালোবাসি।
না গো, কেউ ভালোবাসি না।
না না।
মুই জানতে পারছি।
তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি আসো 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 আসো। না, তুমি একটু কথা বলো, আমি একটু আসছি।
তো তোমাদের দিদি ভাই চলে গেল আমাকে লাইভে ফেলে দিয়ে। দেখো কি অবস্থা। তো বন্ধুরা কে কোথায় আছো জয়েন হও। আমি জয়েন বলিনি, আমি জয়েন বলেছি। জয়েন, আমাদের সঙ্গে যুক্ত হও, আমাদের লাইভে সামিল হও।
কে না, তোমরা কি কেউ আসবে না ঠিক করছো? হ্যাঁ,
তাহলে আমিও ঠিক করবো যে আমি আর আগামী দিনে আর লাইভে আসবো না।
আসবে না,
বুঝছো
সত্যি কেউ আসবে না? ছি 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 ছি,
কি ব্যাপার, তোমার কি হয়েছে
বুঝতে পারতেছি না কি হলো,
খুঁজে পাচ্ছি না। দূরবীন দেখবো।
এরকম তো হয় না। মোর কপাল গেছি পুড়ে।
খারাপ হইয়া দুঃখের নাই শেষ, কোথায় গেলা বন্ধুগুলা খুঁজে পাই না কেন? তোমরা কি মুই হাতে রাগ করছো? রাগ করলে কমেন্টে জানাবে, মুই উত্তর দিয়ে দিম। তো থায় কোথায় বন্ধু বান্ধব কমেন্ট করে না, কিছু কও শুনি তোমরা।
কারো ভাল লাগতেছে না কথা বলতে।
আর লাইভে ভালো লাগতেছে? আমাকে লাইভ তোমাকে বোরিং লাগতেছে তো সেটাও কমেন্টে জানাইও, কারণ আমরা চাই না যে লোকরে এত দুঃখ দিতে। হ্যাঁ ঠিক আছে। তো হাই বন্ধুরা, গুড ইভিনিং সকল বন্ধুকে জানাই
তোমার বিশাল দুঃখী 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 দেখা যাচ্ছে। আমাদের তরফ থেকে আন্তরিক।
আন্তরিক ভালোবাসা আমাদের চ্যানেল থেকে। তোমরা সবাই আমাদের সঙ্গে কথা বলো। আমাদের মন মেজাজ খুব একটা ভালো নেই,
তাও আমরা চলে যাচ্ছি আজকে লাইভে।
তবে আমরা চলেছি লাইভে, তোমার সাথে একটু কথা দুঃখ সুখ দুঃখ শেয়ার করবো। তো কে কোথায় আছো জয়েন হও।
কেউ নাই গো, কেউ নাই মোদের লাইভে, কেউ নাই।
আজ রবিবার, সব কোথায় গেছে সব?
আজ রবিবার, ছুটির দিন, বিন্দাস দিন, সবাই শুধু গল্প করবে গল্প করবে।
স্কুল নাই, কলেজ নাই, সব ঘুরতে গেছো? সব রেস্টুরেন্টে খাতে গেছো? তো মোর লিগা কাটা লইয়ে এসো, মুই খাইনি এখন। চোখগুলো দেখছো টানা টানা লাগতেছে, বলে আজকে খাইতে দেন আজকে। আমি বাংলাদেশ থেকে। Thank you ভাই। কি নাম দেখতে পাচ্ছি না,
যাক, এতক্ষণ পরে একজন এস।
লেস। তো ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি বাংলাদেশে দেখছো। তোমাদের বাংলাদেশে অনেক ভিডিওই আমরা দেখে থাকি, ভালো লাগে। ছোট ছোট নাটক সেই দেখি, ভালো লাগে। কারণ মুইরাও তো বাংলাদেশের লোক ছিলাম এক সময়, ওই এখানে ইন্ডিয়া চলেছি ভারত স্বাধীন হওয়ার আগে। তো তুমি কিছু বলো,
না, তুমি বলো আজকে।
আমি বললে বন্ধু বান্ধব শোনে না,
না, সবাই তোমাকে খোঁজ করে লাইভ আসলে, দাদা ভাই কোথায়, দাদা ভাই কোথায়।
আমি না থাকলে খোঁজে। মানুষ মানুষ কি হয়, মানুষ মরে গেলে তারে বেশি ভালোবাসে।
আজকে তার বেশি।
তো আমার দশা হে, তুমি থাকলে আমারে খোঁজে, আমি থাকলে আমরা খোঁজে না।
সেই সত্যি সেটাই দেখছি গো। কেন এমন হলো?
মুই কালা না টাকলা ভালো লাগে না, ওর লিগে আমার মনে ভালোবাসে না।
না, আমারই ভালো লাগে।
কেন বন্ধুরা, তোমরা কি রাগ করছো আমাকে উপরে?
হাই
রাগ করলে জানাবা।
হাই, হ্যালো, আমি ভালোবাসি।
Thank you mister কি কাঞ্জাল
এত বড় বড় নাম সব।
ভাই। আমরা তো ল্যাপটপ করে দেখতে পাই না, সব কাছে দিকে দেখতে হয়, কি করবো?
ছবিটা না আজকে কিরম ঝাপসা ঝাপসা ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে।
ধোঁয়াশা ধোঁয়াশা কেন? ধোঁয়াশা
মানে ধোয়া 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 ভাব।
ধোয়া ধোয়া বন্ধুরা, ধোয়া ধোয়া লাগতেছে না ক্লিয়ার লাগতেছে?
সেই আছে না, ধোয়া ধোয়া ধোয়াশা। তারপরে
মুই জানি না গান, আমি গান শুনি, গান গাইতে পারি না। তোমাদের সব ভালো আছে তো? তোমরা সবাই ভালো আছো তো? ভালো থাক, ভালো আছে কিনা সেটাও তোমাদের বলতে অসুবিধা হচ্ছে, কমেন্ট করো। গান্ডু thank you. মুই গান্ডু নই, কমেন্টটা গান বললাম।
ঘর ঘর। তোমাদের একটু ভালো ভালো কমেন্ট করো, এই গান্ডু ফান্ডু ওইগুলো ভালো শোনা যায় না, লোকে খারাপ কইবে, বুঝছো? তো তোমরা কেমন আছো এখন পর্যন্ত কেউ বলতে পারলো না কেউ ভালো আছে কিনা।
কেউ মনে হয় ভালো না, বুঝছো?
কেউ ভালো নাই? ভালো থাকলে আমি কি করবো, মুই তো আরো ভালো নাই, চোখগুলো তো নিবি নিবি গেছে আমার। তো তোমরা ভালো নাই কে তো সেগুলো তো আমাকে বলতে পারো নাকি? বলো বলো। তো এই বিড়ি কয় না কে? এই বিড়ি কদিনই
আমার আজকে কথা কওয়ার ইচ্ছা নেই।
এই বিড়ি ব্যাটারি নাই মনে হচ্ছে। কিছু বলো,
উফ, তুমি বলো না।
আমি বলতেছি তো।
একা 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 আমি তো বকর বকর করতে পারবো না।
তো সবাই যে কমেন্টগুলো লেখছে ওইগুলো তুমি পড়ে উদ্ধার করো মানে।
কেউ নাই, কিছু নাই। আমি এখন বই নিয়ে বসবো, আমি এখন অ আ পড়বো।
এই দেখো বিড়ি বিড়ি আহারে পড়বে, এত কাল গেছে তখন স্কুলে পড়ে নাই, এখন বিয়ার পর পড়বে কয়। হ্যাঁ এটা ঠিক? হ্যাঁ পড়াশোনা চিনতে পারছে, কত কইছি পড়তে ফোনে নাই, ওর বাপেও কইছে আমিও কইছি। ওই দেখো বন্ধু শুয়ে পড়ছে, দেখো কাণ্ড না। হ্যাঁ মানে একা লাইভে হালাই দিয়া সব ঘুমাইতেছে।
তুমি যেটুকু গল্প করো করো।
মুজাত হাই হ্যালো হাই হ্যালো, সবার মনের কথা আমায় বলো। লাইক করেছি, thank you.
আমার ফোনটা দাও তো।
কঞ্জল
দেখি দাও।
হ্যালো, কিছু জিজ্ঞাসা করে না, উত্তর তুমি কেমন খালি আর এমন কমেন্ট করে কি পড়বো।
সেটাই কিছু বোঝাও যায় না কি কমেন্ট করে।
তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
বলদা পারবে না যে নিজে করে সে।
কি বই? ওই যে ওইখানে মোহিতের একটা বই আছে, পড়ে নেই।
বই না, না না,
তোমাদের এই দেখো, আমার একটা ছেলে আমার কাছে বই চেয়েছে, আমি কি বই দেবো বলো?
এই বই না,
এই যে ওরে পঞ্জিকা দিয়ে দিও, পঞ্জিকা বলো গিয়া, পঞ্জিকা করবি? পঞ্জিকা?
না না, লাইভ করো ইউটিউবে।
হ্যাঁ লাইভে আছি। হ্যাঁ
কতগুলা
হ্যাঁ ভালো। তোমাদের বাড়ির সব ভালো আছে? এমার কাঞ্জাল, তুমি কোথায় দেখছো লাইভটা দয়া করে বলবে, তাহলে আমাদের তোমাদের সেভাবে বলতে সুবিধা হয়। কিনবি? দেখো বন্ধুরা বই নিতে এসে, দেখো ছেলেটা, দেখো ওর নাম রোহন সরকার, ও একজন ইউটিউবার
ছিলাম
ছিলাম।
না না,
ও হলো সাইকেল স্ট্যান্ড করতো।
এখন তুমি কি করবে, লাইভ করছো না?
অবশ্যই ইউটিউবটা এখনো আছে, বন্ধুরা গিয়ে দেখে নিতে পারো।
বন্ধ বন্ধ করবি, বন্ধ বন্ধ।
দেরি আছে বন্ধ করতে, বন্ধুর সাথে কথা বলি, তুই আর 5-10 মিনিট পরে আসবি, ঠিক আছে? হাই ভাই, শফি বলো, বিপাশা, তুমি দেখছো? এই যে কত লোক কমেন্ট করছে, তোমাকে ডাকছে।
না।
আচ্ছা আচ্ছা, কমেন্ট করছে, কেমন আছেন? ভালো আছি ভাই। থিং Short, তোমাদের ইউটিউব চ্যানেল? হ্যাঁ আচ্ছা, thank you, ভালো আছি। টাকা পাঠার কি বিষয় লাগছে নাকি? টাকা দিয়ে কি হবে ভাই? টাকার দরকার নাই। টাকা দিয়ে কি করুম? টাকার সমস্যা করে না।
তোমার বউ কোথায়? মোর বউ ওই যে, এই দেখো, দেখছো? আমার আমার বউ দেখতে চায়, কমেন্ট করে কয়।
আমার
বউ দেখাইছি তো। টাকলু বন্ধু, ন্যাড়া হয়ে গেছি, মাথায় ভীষণ খুশকি হয়েছিল, তো কি করব? তো খুশকি তাড়ানোর একটাই উপায়, সেটা হলো টাকলু হয়ে যাওয়া। বুঝতে পেরেছো? অবশ্য আমার মাথায় চুল কম আছে, আমার টাক হচ্ছে। ওই দেখো আমার ছেলেটাও ন্যাড়া হয়েছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? কিন্তু ও কিন্তু টাক নয়, ও চুল ফেলে দিয়েছে, শুধু আমার এই চুলটা কম আছে। ছবিটা ভালো আসছে না।
ঝাপসা ঝাপসা আসছে।
আপনার বউ সত্যি? এই যে বউ, দেখাই দিলাম।
কত বড় কানের
কন্ডু,
বনি আমার
বসবো না,
না
বসবো না।
কি পড়াশোনা ছাড়িতে চাই।
আমার পড়াশোনা ছেড়ে দিয়েছি কিন্তু।
আপনি কি হিন্দু? হিন্দু? হ্যাঁ, আমি তো হিন্দু। তো কি হয়েছে? হ্যাঁ, হিন্দু মুসলিম ভাই ভাই। কেন আমি হিন্দু বলে কেউ কথা বলবে না? হিন্দু এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। কবিতাটা লিখেছিল কাজী নজরুল ইসলাম, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তো সে যখন এত বড় কথাটা বলে গেছে, সেটা তো আমি অমান্য করতে পারি না। তো আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। হয়েছে ভাই।
রাখতে।
যখন একটা হবে তখন আমি লাইভ ছাড়বো। বন্ধুরা জন্য কষ্ট করে বসে থাকবো, দেখি আমাকে কিভাবে অ্যাভয়েড করে। আমি দেখতে চাই যে ইউটিউব টিমই বা কি করে আর আমাদের দর্শক বন্ধুরাই কি করে। রহমাদান কি বেঞ্চা নাকি কি লিখেছে? তো ভাই কেমন আছো তুমি? এমডি সালিম খান। তো এমডি সালিম ভাই কেমন আছো? ভাই আমি গরিব বিল্লা, তোমরা কি লাইভে কেউ ভালো ভালো কমেন্ট করো না? কী সব কমেন্ট করো, আমি এগুলো পড়তে পারি। তোমাদের সঙ্গে একটু জানতে চাই, কথা বলতে চাই, তোমরা একটু কথা বলতো না কেউ, আমার ভাল লাগে না। ভালো তো বাড়ির সব কেমন আছে? তো ভাই আমরা একটা ইউটিউব একটা ফ্যামিলি, আমরা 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 তোমাদের সব আপন করতে চাই, তোমাদের বাড়ির লোকের খোঁজ খবর নিতে চাই, তারা কেমন আছে কি না আছে।
তুমি লাইভ রাখবা?
দেখো কি বলছে, রেগে যাচ্ছে।
আমি হলে কখন রেখে দিতাম। ফালতু ফালতু।
অনেক দিন। আচ্ছা আমি লাইভে 3 মিনিট আছি, তো 3 মিনিট দেখি বন্ধু বান্ধব কি বলে। আর 2 মিনিট আছি লাইভে, দেখি বন্ধুরা কোথায়। আপনার বউ কি গন্ডার নাকি গন্ডার? না না গন্ডার হবে কেন, কিন্তু মানুষ।
তোর বউ কি তোর বউ কি তালাক নাকি? কি লিখেছে? এমডি সালিম খান।
কি
তোমাদের আর 1 মিনিট আছে, এসব আজে বাজে কমেন্ট না করে কিছু বলো। আর 1 মিনিট, আর 1 মিনিট। হাসি পাচ্ছে। তাজিমা খাতুন, কি দেখে হাসি পাচ্ছে বনু? আমার ফেস দেখে?
তুমি না
তো আর মাত্র আছে।
এক সেকেন্ড নেই, সরো।